প্রশ্ন, একজন অসহায় মহিলা যার তিনটি মেয়েই বিয়ে হয়ে গেছে আর একটি ছেলে যে কিনা নেশায় আসক্ত হয়ে গোমরা হয়ে গেছে, সংসার চালানোর মতো কোনো আর্থিক উৎস নেই। অবশ্য উক্ত মহিলার স্বামী এবং তিনি নিজেও খুব অসুস্থ। এ অবস্থায় তার মাত্র 1.5 লক্ষ টাকা সঞ্চয় আছে। হুজুর, আমার প্রশ্ন হচ্ছে, উক্ত মহিলার এই 1.5 লাখ টাকার কি যাকাত আসবে? আর সে নিজে কি স্বজনদের কাছ থেকে যাকাত গ্রহণ করতে পারবে? উল্লেখ্য, তার নিজস্ব কোনো বাড়ি নেই, সংসার খুব দিনহীনভাবে চলছে। যে না, সে যাকাত খাইতে পারবে না, তার এই টাকার উপরে যাকাত ওয়াজিব হবে। এতে আমরা হয়তো মনে করছি যাকাত দিতে গেলে তার টাকা কমে যাবে, কমার বাড়ার চাবিকাঠি আমাদের হাতে নয়, আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। যাকাত দিলে তিনি বরকত দিয়ে বাড়াই দিবেন নিঃসন্দেহে। তাই আল্লাহর শুকর আদায় করবে যে আমার উপর যাকাত ফরজ হয়েছে, যাকাত আদায় করবে, ইনশাআল্লাহ ব্যবস্থা আল্লাহ পাক করবেন। প্রশ্ন, যদি কারো 75,000 টাকা থাকে, সে তার পরিচিত কোনো ব্যবসায়ীকে উক্ত টাকা ব্যবসার কাজে বিনিয়োগ করতে দেয়, সেক্ষেত্রে কিভাবে উভয়ে শর্ত নির্ধারণ করলে তা জায়েজ হবে, দয়া করে জানাবেন। উল্লেখ্য, উক্ত ব্যবসায়ী লক্ষ লক্ষ টাকার ব্যবসা করেন, এই অবস্থায় অর্ধেক অর্ধেক মুনাফা শর্তে করা কঠিন, যেহেতু তার পুঁজি অনেক বেশি, দয়া করে জানাবেন। মোটেও কঠিন নয় অর্ধেক অর্ধেক শর্ত করা। আজকাল হিসাব নিকাশ অনেক সোজা। ব্যাংকে হাজার হাজার কোটি টাকার লেনদেন হয় দৈনিক। এক টাকায় কত পয়সা আয় নিয়ে আসছে প্রতিদিন প্রতি ঘন্টায় সব হিসাব বের করা হয়, মোটেও কঠিন নয়। তারপরও যদি কঠিন মনে করেন তো আপনি সাথে আরেকটি শর্ত যোগ দিতে পারেন যে অমুক আইটেমের মধ্যে আমার পয়সা ব্যবহার করবা, ব্যবসার আইটেম বহুত আছে, অমুক আইটেমে আমার পয়সা ব্যবহার করবা, তাতে হিসাব করতে সুবিধা হবে। প্রশ্ন, মেয়েরা শ্বশুর বাড়ি যাওয়ার পর যদি তার নিজের মা বাবাকে বিভিন্ন দ্রব্যাদি বা অর্থ কড়ি স্বামী অথবা শ্বশুর বাড়ির মানুষের হক গাতে দেয়, তাহলে কি এটি চুরি হবে বা এর জন্য কি গুনাহ হবে? অনেক সময় বাবা মা অসহায় থাকাতে সচ্ছল মেয়েরা তার মা বাবাকে সাহায্য করতে চায়, হুজুর এটি কি অন্যায় হবে? স্বামীর পয়সা কিংবা শ্বশুর বাড়ির পয়সা থেকে দিলে অন্যায় হবে, গুনাহ হবে, সাহায্যের সওয়াব তো দূরের কথা, গুনাহ হবে। আর নিজের মালিকানাধীন কিছু দিলে সমস্যা নেই। প্রশ্ন, বিভিন্ন সময় আমাদের একজনের পা অন্যজনের সাথে লেগে যায়, এজন্য আমরা যার গায়ে পা লেগে যায় তার গায়ে হাত দিয়ে বুকে হাত মুছি এবং চুমু খাই, এটা শরীয়তের দৃষ্টিতে কেমন? যদি খারাপ হয় তবে কোন পদ্ধতি অবলম্বন করব, দয়া করে জানাবেন। জি না, এটা খারাপ নয়। আপনার পা তার গায়ে লেগে গেছে, আপনি যে অনুতপ্ত লজ্জিত এটা প্রকাশ করলেন, এই অবস্থা করে এতে খারাপের কিছু নেই।
প্রশ্ন, আমাদের আকবর মসজিদ সহ অনেক মসজিদের একটি বারান্দা থাকে। এখন আমার প্রশ্ন হলো, মসজিদে প্রবেশের দোয়া প্রথমে ডান পা দেওয়া, এমনিভাবে বের হওয়ার সময় প্রথমে বাম পা দেওয়া এবং বের হওয়ার দোয়া পড়া, এগুলো কখন করব? বারান্দায় প্রবেশের সময় নাকি বারান্দা বের হয়ে মূল মসজিদে প্রবেশের সময়? এবং বের হওয়ার সময় আরো যদি বারান্দায় প্রবেশের সময় ডান পা দিয়ে প্রবেশ করি, তার মূল মসজিদে প্রবেশের সময় বাম পা দেই, এতে কোনো সমস্যা আছে কিনা দয়া করে জানাবেন। দোয়া পড়বেন বারান্দায় ঢুকার সময় ঢুকার দোয়া, আর বের হওয়ার দোয়া পড়বেন বারান্দা থেকে বের হওয়ার সময়। ডান পা বাম পা বারান্দায় ঢুকতেই দিবেন। এরপরে মসজিদের ভিতরে ঢুকার সময় ডান বামের আর লেহাজ রাখা লাগবে না, রাখলে ভালো। দোয়া এখানে আর পড়া লাগবে না, যেহেতু বারান্দা থেকে পড়ে আসছেন। প্রশ্ন, দাড়ি না রাখা কোন ধরনের গুনাহ? দাড়ি রাখা সুন্নত নাকি ওয়াজিব? দাড়ি রাখা ওয়াজিব, দাড়ি না রাখা কবিরা গুনাহ। প্রশ্ন, নামাজের কাপড়ের মধ্যে কাক ও চড়ুই পাখি, হাঁস এবং মুরগির মল লাগলে নামাজ হবে কিনা? কাক আর চড়ুই পাখির পায়খানা লাগলে নামাজ হবে, হাঁস মুরগির লাগলে হবে না। প্রশ্ন, বৃষ্টির পানি এবং ড্রেনের পানি একাত্রিত হয়ে কি পরিমাণ নোংরা ও দুর্গন্ধ হলে কাপড়ে লাগলে নামাজে ব্যাঘাত হবে? যদি আপনি বোঝেন যে এই পানির রং কালো, গন্ধ আসে, পানির মধ্যে নাপাকি আছে, তাহলে নাপাক হইয়া যাবে। আর যদি রঙে পরিবর্তন নেই, গন্ধে পরিবর্তন নেই, নাপাক আছে বলে আপনার ধারণা নেই, তাহলে এই পানিকে নাপাক বলা যাবে না। প্রশ্ন, মেসওয়াক করতে গিয়ে অনেক সময় দাঁত দিয়ে রক্ত বের হয়, এই অবস্থায় ওযু করলে নামাজ হবে কি? কিনা রক্ত বের হওয়া পর্যন্ত অপেক্ষা করা লাগবে। প্রশ্ন, খালি গায়ে পাতলা কাপড় পরিধান করে নামাজ পড়লে যদি নাভির নিচের অংশ দেখা যায় তাহলে নামাজ হবে কি? জি না, নামাজ হবে না, যেহেতু সতর থাকা নামাজের ফরজ। প্রশ্ন, জিনের সংখ্যা কত কোটি? ভাই আমি কখনো গণি দেখিনি, গণা আমার পক্ষে সম্ভব নয়। প্রশ্ন, বৃষ্টির প্রতিটি ফোঁটার সাথে 5টি ফেরেশতা নাজিল হয়, কথাটি সহি কিনা? জি না, সহি নয়। প্রশ্ন, ফজরের নামাজ সময় মতো পড়তে পারতেছি না, দোয়া করবেন। দোয়া করি আল্লাহ পাক সমস্ত নামাজ সময় মতো জামাতে পড়ার তৌফিক দান করুন। সামনে পরীক্ষা, দোয়া করবেন আমাদের সকলকে সকল পরীক্ষায় আল্লাহ পাক কামিয়াব করুন। প্রশ্ন, এতিম এবং মিসকিনের মধ্যে পার্থক্য কি? বিস্তারিত বুঝিয়ে বললে উপকৃত হব। যার পিতা মাতা নেই তাকে বলে এতিম, তাই ধনী হোক আর গরিব হোক। আর মিসকিন হলো যার পয়সা কড়ি নেই, সে হলো মিসকিন, পিতা মাতা থাকুক কিংবা না থাকুক।
প্রশ্ন, উরুস ও মাহফিলের মধ্যে পার্থক্য কি? উরুসের মধ্যে দোল বাজায়, বাবার নামে গরু জবাই করে সকলে খায়, নামাজ কালামের বালাই নেই, বিড়ি খায় আর গোশত পাকায়। যারা উরুসে গেছে এরা আমারে বলছে তার পবিত্রতার কোনো বালাই নেই। আর ওয়াজ মাহফিলে কোরআন হাদিস অনুযায়ী মানুষকে দ্বীনের দাওয়াত দেওয়া হয়, এটা হলো পার্থক্য। প্রশ্ন, সকল ধর্মই কি আল্লাহর সৃষ্টি, নাকি কোন কোন ধর্ম মানব সৃষ্টি করেছে? কিছু ধর্ম মানব সৃষ্টি করেছে, কিছু ধর্ম আল্লাহ করেছেন। তবে এখন একমাত্র নাজাত দেওয়ার মতো ধর্ম ইসলাম, অন্য কোন ধর্ম এখন আর গ্রহণযোগ্য নয়। এ সম্পর্কে কোরআনে পাকে আল্লাহ পাক পরিষ্কার জানাই দিয়েছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। গ্রহণযোগ্য দ্বীন আল্লাহ পাকের কাছে একমাত্র ইসলাম, অন্য কোনো দ্বীন গ্রহণযোগ্য নয়। প্রশ্ন, আমি একজনের কাছে কিছু টাকা পেতাম, মনে মনে নিয়ত করি টাকা ফেরত পেলে কিছু টাকা মসজিদে দান করব। আমার টাকা পেয়েছি, নিয়ত করা টাকা মসজিদে দান করা যাবে কি? জি যাবে। প্রশ্ন, যে এলাকায় থাকি সে এলাকায় কোনো মাযহাব মানে না এবং আশেপাশে কোনো মাযহাবের লোক নেই, কিন্তু আপনি বলেছেন যারা মাযহাব মানে না তাদের পিছনে নামাজ পড়লে মাকরুহ হয়। প্রশ্ন, তাহলে কি আমি এই নামাজ পড়ব না, ওদের জামাতের সাথে নামাজ পড়ব? দেখতে হবে, কিছু কিছু মাসালা আছে আমাদের দৃষ্টিতে ওযু ভেঙে যায়, ওদের দৃষ্টিতে ভাঙে না। যেমন ধরুন, রক্ত বের হয়ে গড়িয়ে পড়লে ওযু ভেঙে যায়, আর যারা মাযহাব মানে না এরা বলে ভাঙে না। রক্ত যদি একবারে পানির স্রোতের মতো বেরিয়ে যায় তারপরও ওযু ভাঙে না। পিছনের রাস্তা দিয়ে বাতাস বের হলে ওযু ভাঙে, এরা বলে যে পর্যন্ত আওয়াজ কানে না আসবে এ পর্যন্ত ভাঙবে না, এ ছোট ফিসফিস যত বাইর হোক অসুবিধা নেই। এখন আপনি যদি জানতে পারেন যে এই ইমাম সাহেব রক্ত গড়িয়ে পড়ছে এরপরও ওযু করেনি, বাতাস বেরিয়ে গেছে তারপরও ওযু করেনি, এই অবস্থায় তার পিছনে নামাজ পড়লে নামাজ হবে না, আপনাকে নামাজ একে একই করতে হবে। আর যদি এগুলো আপনি না দেখেন তাহলে একে একই পড়ার তুলনায় ওদের পিছনে হলেও জামাতে পড়লে সওয়াব বেশি পাবেন। প্রশ্ন, মোবাইলে গান, ছবি বা ভিডিও থাকলে এবং সে মোবাইল নিয়ে নামাজ পড়লে নামাজ হবে, অথবা মোবাইল রাখলে কি নামাজ হবে? জি, নামাজ হবে। প্রশ্ন, আমি ফজরের নামাজের শেষ বৈঠকে বসার পর ইমাম সাহেব সাহু সেজদায় চলে গেছে, এমত অবস্থায় আমি কি তাশাহুদ পড়ব না সেজদায় যাব? আপনি তাশাহুদ পড়বেন, এরপরে সেজদায় যাবেন। প্রশ্ন, আহকামে জিন্দেগি মাসালা মাসালের কিতাবটি কি সহি? জি সহি। প্রশ্ন, নাজাসাতে গলিজা এবং নাজাসাতে খফিফা সম্পর্কে কিছু বললে উপকৃত হব। নাজাসাতে গলিজা মানে কঠিনতম নাপাক, যেমন পায়খানা পেশাব। নাজাসাতে খফিফা মানে হালকা নাপাক, যেমন গরুর পেশাব। বেশ কম কি? নাজাসাতে গলিজা আমাদের পায়খানা পেশাব কাপড়ে লাগলে যদি একটি 1 টাকার কয়েন পরিমাণ ছড়িয়ে পড়ে পেশাব বা তার থেকে বেশি, তাহলে আমাদের নামাজ হবে না, এর থেকে কম হলে মাকরুর সাথে হয়ে যাবে। আর পায়খানা যদি ওজন হয় 4.5 মাসা, 4.5 মাসা মানে 8 রত্তিতে 1 মাসা হয়, 4.5 মাসা মানে 36 রত্তি, 36 রত্তি বা তার থেকে বেশি যদি পায়খানা হয় তো নামাজ হবে না, এর থেকে কম যদি হয় মাকরুর সাথে হয়ে যাবে। এটা হলো নাজাসতে গলিজা, কঠিন নাজাসতে গলিজা। আর যে নাপাক খফিফা, হালকা নাপাক, যেমন গরুর পেশাব যাকে চনা বলা হয়, এটা হলো যে কাপড় পরে নামাজ পড়তেছেন, যেমন লুঙ্গি, লুঙ্গিতে গরুর চনা লাগলে লুঙ্গির 4 ভাগের 1 ভাগ অথবা তার থেকে বেশি লাগলে নামাজ হবে না, 4 ভাগের 1 ভাগ থেকে কম হইলে মাকরুহের সাথে নামাজ হয়ে যাবে। এই হালকা নাপাক আর কঠিন নাপাক এই ব্যবধান। ব্যক্তি দেওয়ার দেখে নেবেন, ইনশাআল্লাহ বুঝে আসবে। প্রশ্ন, অনেক সময় ইমামতির জন্য দাঁড়াতে হয়, তখন কি নিয়ত করব অনুগ্রহ করে জানাবেন। মনে মনে ভাববেন যে আমি ইমামত করতেছি, ইমামতের সওয়াব পাইবেন। আর যদি মনে কিছু না ভাবেন তারপরও সকলের নামাজ এবং আপনার নামাজ হয়ে যাবে, তবে ইমামতের সওয়াব পাবেন না। প্রশ্ন, আমরা 3 ভাই জন্মগ্রহণ করার 1 মাসের মধ্যে, অর্থাৎ কেউ 10-20 অনুমানিক এইভাবে মারা গেছে, এতে করে কি আমার মা বাবা হাসরের ময়দানে দেখা করতে পারবে? এবং আমার 3 ভাই বোন বেহেশতে ইলেকশন বোঝা যায় না, যাক দেখা হবে ইনশাআল্লাহ হাসর মাঠে, এবং এরা বেহেশতের জন্য উসিলা হবে। প্রশ্ন, ওযু ছাড়া হাদিসের বই পড়া যাবে কিনা? জি যাবে। প্রশ্ন, জগেতে পানি নিয়ে হাত ডুবাইয়ে ওযু করা যায় কিনা বললে খুশি হব। হাতে যদি নাপাক না থাকে তো হাত ডুবিয়ে ওযু করতে পারবেন, সমস্যা হবে না। প্রশ্ন, বিতিরের নামাজের পর 2 রাকাত হাল্লাকি নামাজ পড়া যাবে কিনা? হাল্লাকি নয়, এটাকে উর্দুতে বলে হেলকি নামাজ বা হালকি নামাজ, সংক্ষেপে 2 রাকাত নামাজ পড়া, জি পড়া যাবে। প্রশ্ন, মাকে অনেক ভালোবাসতাম, মা মারা গিয়েছেন, মায়ের জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মাকে জান্নাতুল ফেরদাউস দান করুন। প্রশ্ন, আসরের নামাজের পর আসরের নামাজে কোনো নফল নামাজ নাই, তাহলে আমরা তো তাহিয়াতুল উযুর নামাজ পড়ে থাকি, সেই নামাজ পড়া যাবে কিনা? আসরের আগে তাহিয়াতুল উযু পড়তে পারবেন, পরে পারবেন না, পরে পড়লে মাকরুহে তাহরিমি হবে। প্রশ্ন, বিতিরের নামাজ পড়ে 2 রাকাত হালকি নামাজ পড়া যাবে কিনা? হালকি মানে সংক্ষেপে 2 রাকাত নামাজ পড়া যাবে।